সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের ঢাকা বোর্ড দুই হাজার তেইশের যে বীজগণিতের অঙ্কটি, সেই অঙ্কটি সমাধান করে দেখাবো। তো সবার প্রথমে আমাদের এক নম্বর এবং দুই নম্বরে দুটি মান দেওয়া আছে এবং ক নম্বর আছে উৎপাদকে বিশ্লেষণ করো। উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে four P square minus one plus two R minus R square. তো এটাকে আমরা যদি সমাধান করি, দেখো four P square minus one plus হচ্ছে two R minus R square, এটাকে আমরা এভাবে রেখে দিচ্ছি। এখান থেকে যদি আমরা মাইনাস কমন নেই তাহলে one plus minus minus two R minus minus plus R square, এটাকে আমরা ভেঙে লিখতে পারি টু পি স্কোয়ার, এটাকে আমরা সূত্রে ফেলাইতে পারি A square minus two A B plus B square. এখন দেখো টু পি স্কোয়ার আর এটাকে আমাদের সূত্র পড়ে গেল A minus B whole square. এখন দেখো তো এখন কিন্তু আমাদের একটা সূত্র পড়লো A square minus B square. A square minus B square সূত্রটা তোমরা জানো যে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি, আমরা সেটি প্রয়োগ করব। এটা হচ্ছে A A square minus B square, তাহলে A plus B into A minus A মাইনাসের কারণে এটা মাইনাস হয়ে যাবে আর এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, A plus B into A minus B. এটি হচ্ছে প্রশ্নটির সমাধান। আমাদের খ নম্বরে দেওয়া আছে এক নংয়ের সাহায্যে। এক নং হচ্ছে এখানে এই যে X to the power four minus আটত্রিশ X square plus one equal to zero, এই এক নংয়ের সাহায্যে এক নংয়ের সাহায্যে X to the power eight minus one by X to the power four এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমাদের সবার প্রথমে যেটা লিখতে হবে, এই যে যে মানটা দেওয়া আছে সেটা আমাদের এখান থেকে লিখতে হবে যে দেওয়া আছে। আমরা খ নম্বর শুরু করে দেই, দিচ্ছি আমাদের কি দেওয়া আছে দেখো, আমাদের এখানে যে মানটা দেওয়া ছিল দেখো এই এই মানটা এই মানটা আমরা লিখে নিব X to the power four minus আটত্রিশ X square plus one equal to হচ্ছে জিরো। এখন আমরা এখান থেকে যে কাজটা করতে পারি, X to the power four plus one, এই যে মাইনাস আটত্রিশ এক্স স্কোয়ার রয়েছে এটাকে আমরা সাইড চেঞ্জ করে নিব, তোমরা কিন্তু অবশ্যই জানো যে আমরা যদি কোনো সংখ্যা সাইড চেঞ্জ করি তাহলে তাদের চিহ্নটা উল্টে যাবে, এখানে মাইনাস আছে এখানে প্লাস হয়ে যাবে। এবার এই আটত্রিশের সাথে আমাদের এক্স স্কোয়ার রয়েছে, এই এক্স স্কোয়ার দিয়ে আমরা এক দুই তিন এক দুই তিন এই তিনটা পদকে আমরা এক্স স্কোয়ার দিয়ে ভাগ করে দেবো উভয় পক্ষকে। X to the power four ভাগ এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার আটত্রিশ x square by x square. তোমরা এখানে সাইড নোট দিয়ে দিতে পারো যে উভয় পক্ষে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করে দ্বারা করে পাই। এবার দেখো এটাতে ভাগ করলে হয় x square plus one by x square আটত্রিশ এক্স। এখানে আমরা মানটা রেখে দেবো, এখানে আমরা এক নম্বরকে রেখে দিতে পারি। আমাদের x square plus one by x square এটার মান বের করলাম। এটা আমরা আমরা কিন্তু একটা সূত্র জানি যে দেখো এই আমরা কিন্তু সূত্র শিখেছি যে এ মাইনাস বি সমান root over A plus B whole square minus four A B. এই সূত্র দিয়ে আমরা এ মাইনাস বি অর্থাৎ আমরা যদি এটা এ কল্পনা করি এটা বি কল্পনা করি তাহলে এ প্লাস বি এর মান এটা, আর এ মাইনাস বি মান বের করার জন্য আমরা এই সূত্রটি প্রয়োগ করতে পারি। দেখো আমরা যদি এ মাইনাসের মানটা বের করে রাখি আমাদের পরবর্তীতে কাজে লাগবে যে root over x square by one by x square A plus B whole square minus four A B, এটিটা কাটা গেল। দেখো ওর মান হচ্ছে কত, এই যে আটত্রিশ, আমরা আটত্রিশ পেয়েছিলাম, আটত্রিশ স্কোয়ার মাইনাস ফোর আটত্রিশ। এখন আমরা আটত্রিশকে স্কোয়ার করলে, এখন আমরা যদি আটত্রিশকে স্কোয়ার করি আমরা পাবো হচ্ছে চোদ্দোশো চুয়াল্লিশ, চোদ্দোশো চুয়াল্লিশ। যদি এখানে লিখি চোদ্দোশো চল্লিশ, তাহলে x square minus one by x square মান পড়লো চোদ্দোশো চল্লিশ। এটাকে যদি একটু ভেঙে লিখি তাহলে একশো চুয়াল্লিশ, এটা এভাবে লেখা যায় একশো চুয়াল্লিশ গুণন দশ, তাহলে একশো চুয়াল্লিশকে যদি বর্গমূল করি তাহলে হয়ে যাবে বারো, আর এই দশের উপরে রুট থেকে যাবে। তাহলে x square minus one by x স্কোয়ারের মান হলো twelve root ten, twelve root ten. এখন দেখো আমাদের এটাকে আমরা এ কল্পনা করবো, এটাকে বি কল্পনা করবো। তাহলে এ প্লাস বি এর মান পেলাম হচ্ছে আটত্রিশ, আর এ মাইনাস বি এর মান পেলাম হচ্ছে বারো রুট টেন, বারো রুট টেন। তাহলে এই দুইটা মান দিয়ে এখন আমরা এই যে এই যে যার মান চেয়েছে আর মানটা আমরা বের করবো। আমরা লিখবো প্রদত্ত রাশি। দেখো প্রদত্ত রাশিটি ছিল আমাদের এখানে x to the power eight minus one by x to the power four, x to the power eight minus one by x to the power four. এখন x to the power four দ্বারা যদি আমরা উভয় পক্ষে ভাগ করে দিই, x to the power eight by x to the power four minus one by x to the power four, এটা যদি কাটাকাটি করি তা আমাদের থাকবে হচ্ছে x to the power four by one by x to the power four. এটাকে আমরা ভেঙে লিখতে পারি এক্স স্কোয়ার, তারপরে স্কোয়ার দিতে পারি, সেমভাবে এটাকে আমরা সে একই কাজ করতে পারি। এখন দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে গেল, তাহলে A plus B into A minus B. দেখো আমরা কিন্তু এই x square plus one by x square এবং x square minus one by x square এই দুইটার মান কিন্তু আমরা এখানে অবশ্য আগে বের করে ফেলেছিলাম। দেখো x square plus one by x square মান হচ্ছে আটত্রিশ, আটত্রিশ গুণন x square minus one by x square মান আমরা পেলাম হচ্ছে বারো রুট টেন, বারো রুট টেন। দেখতে পাচ্ছ তোমরা? এখন এই দুটো যদি আমরা গুণ করি আমরা পেয়ে যাব চারশো ছাপ্পান্ন রুট টেন। এটা হচ্ছে আমাদের প্রদত্ত অঙ্কের আনসার। পরবর্তী যে অঙ্কটি সেটা হচ্ছে যে দুই নংয়ের সাহায্যে, দুই নং হচ্ছে আমাদের এটা এ স্কোয়ার সমান দেওয়া আছে সতেরো প্লাস বারো রুট টু, যে দুই নংয়ের সাহায্যে এই a to the power five plus one by a to the power five সমান ছয় হাজার সাতশো ছাব্বিশ, এটা প্রমাণ করে দেখাতে বলেছে। তাহলে দুই নংয়ে আমাদের যেটা দেওয়া আছে এটা থেকে আমাদের এটা শুরু করতে হবে। আমরা লিখবো দেওয়া আছে সমান এ স্কোয়ার। দেখো আমরা শুরু করে দিচ্ছি গ নাম্বার, আমাদের দেওয়া ছিল এ স্কোয়ার সমান সতেরো প্লাস বারো রুট টু, সতেরো প্লাস বারো রুট টু। এখন দেখো এই অঙ্কটা করার জন্য তোমাদেরকে এইখানে যে স্কোয়ার রয়েছে, তাহলে এই যে পাশে যে মান রয়েছে সে মান দিয়ে আমাদের স্কোয়ারের সূত্র বানাতে হবে, অর্থাৎ হোল হোলের সূত্র বানাতে হবে। তাহলে আমরা এটাকে এই সতেরোকে আমরা ভেঙে লিখতে পারি নয় যোগ, এটা রেখে দিলাম নয় যোগ, আর এখানে যেহেতু সতেরো ছিল আমরা এখানে নয় লিখেছি, আর এখানে আমরা আট লিখে দিব, আট নয় হচ্ছে সতেরো। এবার আমরা হোল স্কোয়ারের সূত্র বানানোর চেষ্টা করব। তো নয়কে আমরা লিখতে পারি থ্রি স্কোয়ার, বুঝতে পেরেছো? আর এটাকে আমরা হোল স্কোয়ার যদি আকারে লিখতে চাই তাহলে আমাদের দেখো আমরা যদি এই আটকে হোলি হোল স্কোয়ার আকারে লিখতে চাই তাহলে আমরা ভাগতে পারি চার, চার দ্বিগুণে আট, এই দুই দিয়ে ভাগ করলে আবার দুই, তাহলে আমরা পেলাম দুই দুই দুই, ঠিক আছে? এই দুই, এই দুইকে আমরা লিখতে পারি টু স্কোয়ার, আর এই দুইকে আমরা লিখতে পারি রুট টু স্কোয়ার। এখন দেখো আমরা কিন্তু এই দুইটাকে ভিতরে দিয়ে একবার লিখতে পারি রুট টু স্কোয়ার, বুঝতে পেরেছো? তাহলে আমাদের উদ্দেশ্য ছিল A plus B whole square সূত্র বানাবো, তাহলে আমরা এইট নাইনকে থ্রি স্কোয়ার বানাইলাম, আর এইটকে আমরা লিখতে পারি, অর্থাৎ এটা আমরা বি বানিয়ে নেব আগে, যে two root two whole square. তাহলে আমরা এ স্কোয়ার পেয়ে গেলাম, বি স্কোয়ার পেয়ে গেলাম। এই দুইটা বানানোর পর আমরা যেহেতু আমরা আগেই আমরা কল্পনা করে নিব যে আমাদের A square plus B, A plus B whole square অথবা A minus B whole square সূত্র বানাতে হবে। তাহলে আমাদের দেখো এ আর বি এর মান পেয়ে গেলাম। আমরা এখন লিখে দেবো A square minus A square plus two, এটা হচ্ছে এ, আর বি তো পেলাম আমরা হচ্ছে দেখো two root two, two B. এখন দেখো তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো রুট টু, বুঝতে পেরেছো? এখন আমাদের সূত্র পড়ে গেল যে A plus B whole square, এ পাশে ছিল আমাদের এ স্কোয়ার। এখন দেখো আমরা যদি উভয় পক্ষ থেকে স্কোয়ার বাদ দিয়ে দিই তাহলে আমরা এর মানটা পেয়ে যাব three plus two root two, বুঝতে পেরেছো? এখন আমরা এর মান পেলাম। এখন আমাদের বের করতে হবে ওয়ান বাই এর মান। আমরা যদি ওয়ান বাই এর মান বের করি, দেখো এটাকে যদি উল্টে দিই, এটা নিচে কিন্তু অদৃশ্য একটা ওয়ান আমরা কল্পনা করতে পারি এবং এটা নিচে একটা অদৃশ্য ওয়ান কল্পনা করতে পারি। তাহলে এটা যদি উল্টিয়ে দিই তাহলে ওয়ানটা উপরে চলে যাবে, এটা নিচে চলে আসবে। একইভাবে এই ওয়ানটা উপরে চলে যাবে আর three plus two root two এটা নিচে চলে আসবে।
এখন আমাদের এই দিকে খেয়াল করতে হবে। দেখো আমাদের আমরা জানি A plus B into A minus B যদি আনতে পারে তাহলে আমরা লিখতে পারবো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। বুঝতে পেরেছো? তাহলে ধরে নাও তোমাদের কাছে এ প্লাস বি অর্থাৎ এ প্লাস বি এর মান রয়েছে, আমরা যদি আরেকটা এ মাইনাস বি পাশাপাশি আনতে পারি তাহলে এখান থেকে আমরা এই সূত্রতে লিখতে পারবো। এটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে এখানে আমাদের থ্রি প্লাস টু টু রয়েছে, আমরা একই জিনিস আনবো বিপরীত চিহ্ন দিয়ে। এখানে three minus two root two, যেহেতু আমরা এখানে অতিরিক্ত এটা এনেছি তাহলে এটা ব্যালেন্স করার জন্য আমরা উপরেও দিয়ে দিব three minus two root two. বুঝতে পেরেছো? এবার দেখো এটাকে আমরা কল্পনা করি এটা বি, তাহলে A plus B into A minus B, আমি আগেও বলেছিলাম। দেখো এই যে A plus B into A minus B যদি আমরা এই ফরম্যাটে লিখতে পারি তাহলে আমরা এখান থেকে সরাসরি এই A square minus B square সূত্রতে লিখতে পারবো। তাহলে আমরা এখানে A plus B into A minus B আমরা কিন্তু এই সূত্রে চলে গিয়েছি, এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি এর স্কোয়ার, আর উপরে যদি ওয়ানের সাথে গুণ করি আমাদের এটা থেকে যাবে three minus two root two. দেখো আমরা নিচে যদি এটা স্কোয়ার করি তাহলে আমাদের হবে নাইন, আর এইখানে দুইটা জিনিস ভিতরে আছে তাহলে টু কে স্কোয়ার করলে হবে ফোর আর রুট টু কে স্কোয়ার করলে হবে টু, উপরে আমাদের রয়ে গেল হচ্ছে three minus two root two. এখন আমাদের এটা হয় nine eight three minus two root two. এখন আমরা মান পেলাম নাইনের থেকে যদি এইট যায় তাহলে ওয়ান থাকে, ওয়ান আর লিখতে হবে না, আর three minus two root two, three minus two root two. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু এখানে ওয়ান বাই এর মান ওয়ান বাই এর মান পেয়ে গেলাম three minus two root two. আমরা এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ওয়ান বাই এর মান পেলাম হচ্ছে three minus two root two. তাহলে এইখানে ছিল এর মান, এখানে ওয়ান বাই এর মান, এই দুটো মান আমরা যোগ করে দিব। দেখো A plus one by A, আমরা এর মান পেয়েছিলাম, দেখো এর মান পেয়েছিলাম three plus two root two, three plus হচ্ছে টু রুট টু, plus one by এর মান, এই ওয়ান বাই এর মান হচ্ছে three minus two root two, three minus two root two. এখন আমরা কিন্তু এটা এই two root two plus two two root two minus two root two আমরা বাদ দিয়ে দিতে পারি, তাহলে আমাদের থাকবে থ্রি প্লাস থ্রি। তো এটা আমরা বাদ দিয়ে দিতে পারি, তো থ্রি প্লাস থ্রি হচ্ছে সিক্স। তাহলে আমরা কি পেলাম দেখো, এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে আমাদের সিক্স। এখন তোমরা প্রশ্নে যে দেখেছো যেখানে আমাদের চেয়েছে a to the power five plus one by to the power five, এই অঙ্কটি করার জন্য আমাদের a cube plus one by a cube এর মান এবং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান, এই দুইটি মান লিখবো। অর্থাৎ আমরা এখন a cube plus a cube plus one by a cube এর মানটা বের করব এ মানের সাহায্যে। দেখো a plus one by a whole cube minus three a b into হচ্ছে এ প্লাস বি। আমরা যদি মানটি বসাই, আর মান হচ্ছে six, six cube into three. এখানে যদি কত হয় সিক্স কিউব করে হয়ে যাবে আমাদের দুইশো ষোলো, আর এটা সিক্স হবে, সরি এটা হবে তিন ছয় আঠারো। আমরা বিয়োগ করলে পাবো একশো আটানব্বই। আমরা এ কিউব প্লাস বি কিউবের মান পেয়ে গেলাম। আমরা এটাকে এক নাম্বার সমীকরণ দিব এবং আরেকটি মান বের করবো, সেটা হচ্ছে a square plus b square. এটা মানে হচ্ছে a plus b whole square minus two a b. এখন দেখো ওর মান হচ্ছে six, six square minus two, six six square করলে হবে ছত্রিশ মাইনাস টু চৌত্রিশ। আমরা a square plus one by square মান পেলাম চৌত্রিশ। এখন এই যে এক নাম্বার সমীকরণ এবং দুই নাম্বার সমীকরণ, এই দুইটি সমীকরণকে আমরা গুণ করব। তাহলে লিখব এক গুণন দুই নং সমীকরণ হতে পাই। দেখো আমাদের এক নম্বর সমীকরণ ছিল এটি, a cube plus one by a cube গুণন, এখানে আছে দুই নম্বর সমীকরণের বাম, অর্থাৎ বাম পাশ বাম পাশ গুণ করব, আর এখানে ডান পাশের মান গুণন এই ডান পাশের মান, বুঝতে পেরেছো? এবার এটি আমরা যদি এটাতে গুণ করি, এ কিউব দিয়ে স্কোয়ার গুণ করি, আমাদের হয়ে যাবে a to the power five. একইভাবে এটা দিয়ে যদি আমরা এখানে গুণ করি তাহলে হবে a cube by a square. এটা যদি আবার গুণ করি কত হবে দেখো, এটাতে যদি এখানে গুণ করি আমাদের হবে তাহলে হবে a square by a cube. এটাতে যদি এটাতে গুণ করি প্লাসে প্লাসে plus a to the power five. আর এই একশো আটানব্বই গুণন চৌত্রিশ, এই দুইটিকে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো ছয় হাজার সাতশো বত্রিশ, ছয় হাজার সাতশো বত্রিশ। এবার দেখো এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে থাকবে এ, আর এখানে থাকে হচ্ছে উপরে থাকে ওয়ান, নিচে হচ্ছে এ, তাহলে হলো আমাদের a to the power five plus এই ওয়ান বাই টু the পাওয়ার ফাইভকে আমরা পাশাপাশি লিখে দিই a to the power five. আর এখানে আমাদের কি রইল দেখো, এখানে রইল হচ্ছে এ প্লাস এখানে রইল ওয়ান বাই এ, এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে লিখে দিচ্ছি। আর এখানে ছয় হাজার সাতশো বত্রিশ, বুঝতে পেরেছো? A to the power five plus এখানে হচ্ছে one by to the power five, এটার মান হচ্ছে আমাদের, এটার মান তো আমরা বের করেছিলাম এই যে হচ্ছে সিক্স, আমরা সিক্স বসিয়ে দিব ছয় হাজার সাতশো বত্রিশ, ছয় হাজার সাতশো বত্রিশ। এই প্লাস সিক্সকে আমরা যদি সাইড চেঞ্জ করি আমাদের হয়ে যাবে minus six a to the power five plus one by a to the power five. আমরা যদি বি করে ছয় আছে বারো ছয় হলে হাতে হচ্ছে এক, তিনের থেকে এক গেলে থাকা হচ্ছে দুই, সাতের সাত, ছয় ছয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কিন্তু যে প্রমাণের লাইনটি সেটা পেয়ে গেছি। আমাদের এখানে বলেছিল যে দেখাও যে a to the power five plus one by to the power five সমান ছয় হাজার সাতশো ছাব্বিশ। তাহলে আমরা কিন্তু এটি পেয়ে গেছি। আমরা এখানে লিখে দিব প্রমাণিত।